আমার এই টাইগার মুরগিগুলোকে ছাদে ছেড়ে দিয়েছি। অনেক দিন বৃষ্টি ছিল একটানা, বৃষ্টির মধ্যে এগুলা বন্দি ছিল, ছাড়তে পারি নাই, তো আজকে ছাদে এগুলোকে ছেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন। আর এই পাশটাতে আরও দুইটা, এগুলো এখন ঘাস খাচ্ছে। অনেক দিন ছাড়া পাওয়ার পর মনে হচ্ছে যেন হাফ ছেড়ে বেঁচেছে। আজকে হালকা রোদ উঠেছে, সারাদিন মেঘাচ্ছন্ন ছিল আকাশ। বিকাল দুপুর পর থেকেই, দুপুর একটার পর থেকেই মোটামুটি একটু রোদ উঠেছে, যদিও এখনও একটু আকাশ ঘোলাটে। আশা করি এখন আর বৃষ্টি আসবে না। আজকে প্রায় চার দিন যাবত এগুলো ছিল বন্দি। এগুলো বন্দি থাকলে কেমন মন মরা ফ্যাকাশে হয়ে যায়, কারণ এগুলো সবসময় ছাদে থেকে অভ্যাস, ছাড়া অবস্থায় থাকা অভ্যাস। দেখতেই পাচ্ছেন এই যে দুইটা, এই যে এগুলো, এগুলো এখন ডাক দিলে কাছাকাছি আসে কিছুটা। আয় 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 আয়, আসে মাঝে মধ্যে, সবসময় না। আয়, যাক, এগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। টাইগার মুরগি এর আগে আমার ছিল, হ্যাঁ এরকমই আরও দুইটা ছিল আমার। সেগুলোর মোরগের বয়স ছিল প্রায় ছয় মাসে, ওজন ছিল ওইগুলার মোরগের দুই কেজি ছয়শো গ্রামের মতো। আর যেটা মুরগি ছিল সেটারও দুই কেজির মতো ছিল অ্যারাউন্ড দুইটার। আর দুইটার বয়সই ছয় মাস, আরও দুই মাস, টোটাল আট মাস বয়স ছিল। আমি একটা না দুই মাস ডিম পেয়েছি সেগুলো থেকে। আর এখন এগুলো নতুন করে বড় হচ্ছে, এগুলোর বয়স দুই মাস আজকে আজকে যেহেতু দুই মাস দশ দিনের মধ্যে এগুলোর বয়স। এই তো ছাদে ঘোরাঘুরি করে আর এটা সেটা ঠুকরিয়ে ঠুকরিয়ে খায়। এগুলো ভাত খাওয়া শিখে গেছে। এই কি খাস? ছোটো ছোটো ঘাস খায় এগুলো। এই যে দেখেন, এই যে ছাদে এই ঘাসগুলো ছিল, এই ঘাসগুলো খেতে খেতে দেখছেন এই যে সবগুলো, এগুলো সব খেয়ে ফেলছে। এই যে আমার মুরগিগুলো, হ্যাঁ আয়, এগুলো বড় হবে আশা করি। এগুলো আস্তে আস্তে বড় হয়, একটু গ্র্যাজুয়ালি স্লোলি হয়। এর আগেরগুলো ছিল আমার প্রায় যখন দুই মাস ছিল গ্রোথ হচ্ছিল না, এরকমই ছিল। তারপর আস্তে আস্তে আর এক দেড় মাসের মধ্যে এগুলো হুট করে বড় হয়ে যায়। দেখ এগুলোর গ্রোথ ভালো আছে। আয় আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যে আমার মুরগি দেখতে পাচ্ছেন, এই এই যে মুরগি আমার এটা।
এই যে এটার ঝুঁটিতে একটু সমস্যা ছিল, সমস্যা বলতে মশার কামড়ে এগুলো বসন্ত গোটা উঠেছিল, তারপর ওষুধ দিয়েছিলাম। আসলে আমি দুই দিন খুব সম্ভবত এগুলোকে ছেড়ে দিয়ে আমি একটু বাইরে ছিলাম, আসতে দেরি হয়েছে। রাতে ফিরে এসে দেখি এগুলো মশায় কামড়ে একেবারে অবস্থা খুব খারাপ। এরপর দু একদিন পরেই দেখি এগুলো বসন্ত গোটা উঠে গেছে। দেন অ্যামক্সিসিলিন খাইয়েছিলাম, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে। নিজে নিজে এগুলো সুন্দর গুটি কালো হয়ে পড়ে গেছে। তো এখন এগুলো আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। এটা একটু ভীতু টাইপের, আসতে চায় না কাছে, আয় ভিতরে চলে যাচ্ছে। আয়। আগের আমার যে মোরগটা ছিল সেটা খুব সাহসী ছিল। আমাদের বাড়িতে অপরিচিত কেউ আসলে তাকে অ্যাটাক করে ফেলতো। ও যে আসলে মোরগ সেটা ভয় পেত না। যে কোনো মানুষকে, অপরিচিত যে কাউকে দেখলেই সে অ্যাটাক করতো, গিয়ে পায়ে গিয়ে ঠোকরাতো, ঝাঁপ দিয়ে উপরে উপরে যেত। আর পিচ্ছি পোলাপান পেলে তো কোনো কথাই নেই। পিচ্ছি পোলাপানগুলোকে দেখলে খুব ভয় পাওয়া হতো। দুই পাখনা উঁচু করে এমনভাবে যেত মনে হয় সিংহটা যাচ্ছে। এই যে এগুলো, আয় থাকুক, এগুলো ঘুরুক ছাদে। এখন বিকাল টাইম, সন্ধ্যা হয়ে আসছে প্রায়।